হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু একদম সঠিক নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিকের সর্বশেষ আপডেট কি জেনে নেন এই ভিডিওতে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি নাইম আছি আপনাদের সাথে, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিকের মধ্যে যারা টাকা পান না এবং কি মালয়েশিয়া যেতে পারেন নাই, তারা কিন্তু খুব শীঘ্রই চাইলে আপনারা টাকা উঠাইতে পারবেন। কিভাবে জেনে নেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের 17 তলা ভবনে সাজ্জাদ স্যারের সাথে যোগাযোগ করবেন। যারা টাকা পান নাই তাদের একটা ফলাফল সে দিবে। এজেন্সির সাথে আলাপ আলোচনা করে আপনাদের টাকা আপনাদের কিন্তু ফিরিয়ে দিবে, এমনটাই জানা গেছে। তারপরে আরেকটা সুখবর আছে, যারা টাকা পাবেন তারা কিন্তু আবার মালয়েশিয়াও যেতে পারবেন। কেননা প্রবাসী মন্ত্রণালয়ের বড় কর্মকর্তা সাজ্জাদ স্যার সে কিন্তু এই কথা বলছে যে হ্যাঁ অবশ্যই আপনাদের মালয়েশিয়া পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। তো এরকম বলছে যে যে টাকা পয়সা এজেন্সি আপনাদের মেরে দিছে সেই টাকা পয়সা আমরা উঠাই দিব, এটা আপনাদের বোনাস, এবং কি আপনাদের মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করে দিব জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, এরকমটাই বলছে। তো যারা দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হইতেছেন তারা কিন্তু অবশ্যই সাজ্জাদ স্যারের সাথে যোগাযোগ করুন। অনেক ভাই কিন্তু ইতিমধ্যে স্যারের সাথে যোগাযোগ করে তারা একটা ফলাফল পেয়েছে। তো আপনারা যারা এখনো টাকা পয়সা পান নাই এবং কি মালয়েশিয়া যেতে পারেন নাই, অবশ্যই তাদের কাছে গিয়ে তুলে ধরতে হবে। তারপরে আপনাদের এই সমস্যাটা তারা সমাধান করে দিবে। 100% গ্যারান্টি দিছে যে মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করে দিবে। তো দেখা যাক পরবর্তীতে আপনাদের কি করেন, আর আমরা তো আপনাদের সাথে আছি। তো এই ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।